আজকের ভিডিওতে ভারতের জাতীয় জিনিস কি কি? ভারতের জাতীয় ফুল কোনটি? সঠিক উত্তর হবে পদ্ম। ভারতের জাতীয় ফল কোনটি? সঠিক উত্তর আম। ভারতের জাতীয় পশু কোনটি? সঠিক উত্তর হবে বাঘ। ভারতের জাতীয় পাখি কোনটি? সঠিক উত্তর ময়ূর। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভারতের জাতীয় খাবারের নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তর খিচুড়ি। আরও যদি এরকম জিকে ভিডিও দেখতে চান তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভারতের জাতীয় সঙ্গীতের নাম কি? এই প্রশ্নটির সঠিক উত্তর জনগণমন। ভারতের জাতীয় গাছের নাম কি? ভারতের জাতীয় গাছ হলো বট। ভারতের জাতীয় খেলার নাম কি? সঠিক উত্তর হকি। ভারতের জাতীয় নদীর নাম কি? ভারতের জাতীয় নদীর নাম গঙ্গা। ভারতের জাতীয় সবজির নাম কি? সঠিক উত্তর হবে কুমড়ো। ভারতের জাতীয় ভাষা কি? ভারতের জাতীয় ভাষা হিন্দি। ভারতের জাতীয় পোশাক কি? ভারতের জাতীয় পোশাক হলো ধুতি। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভারতীয় জাতীয় মুদ্রা কি? ভারতের জাতীয় মুদ্রা হলো ভারতীয় রুপি। ভারতের জাতীয় মাছ কি? ভারতের জাতীয় মাছ হলো রুই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।